ইমেল লেখার খুব সহজ কিছু tips and tricks. Number 1, proofread and double check. ইমেইলের মেসেজ ভুল থাকা একটা বিশাল ঝামেলা ক্রিয়েট করে দিতে পারে। ইমেলের একটা ছোট্ট ভুলের কারণে তুমি একটা বিশাল জব অফার মিস করতে পারো, তোমার ক্লায়েন্ট হাতছাড়া হয়ে যেতে পারে। সো অলওয়েজ ইমেল পাঠানোর আগে প্লিজ পুরো ইমেলটা একবার প্রুফরিড করে দেখো এবং ডাবল চেক করো। এবং এটার খুব একটা ইন্টারেস্টিং টেকনিক আছে, always add the recipients at the end. তুমি আগে ইমেলের বডিটা লিখো। আমরা অনেক সময় কী করি জানো, বডিটা লিখে সাথে সাথে সেন্ড ক্লিক করে ফেলি, এমন হঠাৎ করে মেইল চলে যায়। তুমি যদি আগে বডি লিখো, সেন্ড ক্লিক করার পরে কাউকে তো পাবেই না, কারণ তুমি রেসিপিয়েন্ট অ্যাডই করোনি। সো পুরো ইমেল লিখবা, প্রুফরিড করবা, ডাবল চেক করবা, পুরোপুরি ডান, তারপরে তুমি রেসিপিয়েন্ট অ্যাড করো, টু, সিসিতে এ, বিসিসিতে এ, তারপর তুমি সেন্ড করো। তাহলে হঠাৎ করে হয়েছে সেন্ড করার যে ভুলটা হয়ে যায় ওটা আর কখনো হবে না। এবং finally check again before reply all. আমরা অনেক সময় না দেখে রিপ্লাই অল দিয়ে দিই। অনেক সময় আমাদের থ্রেডে কারা কারা আছে এটা আমাদের জানাই থাকে না। So make sure next time তুমি যখন রিপ্লাই অলে প্রেস করছো তার আগে পুরো থ্রেডে কারা কারা আছে দেখে নাও, কারণ তোমার রিপ্লাই অলের মেসেজ যে কার কার কাছে যাবে এটা জানা তোমার জন্য অনেক ইম্পর্টেন্ট। নাহলে হঠাৎ করে দেখবা তোমার কোনো খুবই প্রাইভেট মেসেজ বা পার্সোনাল মেসেজের প্রাইভেসি ব্রিচড আউট হয়ে গিয়েছে। সো নেক্সট টাইম এই তিনটা জিনিস অলওয়েজ মনে রেখো।